আমি তিন বেলা খাই গাঁজা, তুমি কি বানাবো আমায় তোমার রাজা?
আমি না তোমাকে খুব পছন্দ করি, তুমি কি আমাকে ভালোবাসবে?
বাবু তুমি কেমন আছো?
ওরও বলে বাবু সোনা আছে, বাবা যায়।
তুই আর কি এত বুড়ো হইছে, তুমি তো একটা গার্লফ্রেন্ড পকেট পারো না।
তুই হরো কি, তুই যে একটা বাম্বি লইছে, তোকে একটা গার্লফ্রেন্ড পকেট তেরো নাই।
গরু গার্লফ্রেন্ড পকেট পার না।
তুই হরো কি, তুই একটা গার্লফ্রেন্ড পকেট তেরো না, বান্দরের না হান হইছো। আই ল ল বড় বাদ দিতে একটা পরামর্শ লই গার্লফ্রেন্ড পকেট নের। ল ল ল বেডা
হ হ হ হ,
रुको जरा, सबर करो।
হ্যাঁ বাবু, তুমি সকালে কি দিয়ে ভাত খাইছো?
জীবনটাই কি হলাম।
হ্যাঁ বাবু তুমি একটু রাখো, কিছু বাচ্চা আমাকে ডিস্টার্ব করতেছে।
ল বড় বাদ দিতে পরামর্শ লই।
হ হ হ,
বড় ভাই, বড় ভাই, আমাদের একটু পরামর্শ দেন, আপনি কিভাবে এত কম বয়সে এত মাইয়ে পটাইলেন?
আহ, তোকে দিয়ে কোনো কাজ হবে না, তোরা হিন্দে যা।
না বড় ভাই একটু কন, একটু কন, একটু কন।
না বড় ভাই, একটু কন, একটু কন, একটু কন,
আচ্ছা তাহলে শোন, একটা ফুল লই যাইয়ে বিভিন্ন ছন্দ করে প্রপোজ করবি।
তাইলে হয়ে যাইবে।
হ হ, তাহলেই হয়ে যাইবি।
এই যে সুন্দরী, এই যে সুন্দরী, আমি না তোমাকে খুব পছন্দ করি, তুমি কি আমাকে ভালোবাসবে?
তোর নান কত বলা আইলে গেলে হেই পাত্তা দি নেই, আর তুই তো কাল্লে সেরা।
এই আমারে চুমা দেছে, চুমা দেছে, তোরাও যা, তোরাও যা।
ও সোনা রাগ করে না, আমি তোমাকে পছন্দ করি।
তুই আবার নতুন আমদানি হইলে কোথায় দিয়ে?
বাই বাই কামায় না, বড় ভাই ধরলো, বড় ভাই ধরলো।
ল বড় ভাই, বড় ভাই, আমরা তো পারি না, আমাকে তো সবাই রে মারলে, আপনি কি হরবে?
আরে আমি আগেই কইলাম তোকে দ্বারা হইবে না, দেখ আমি কি করি।
शाबाश बेटा।
আমি তিন বেলা খাই গাঁজা, তুমি কি বানাবো আমায় তোমার রাজা?
আমি তো তোমার মতোই একটা রাজা চাই।